যে অপরাধ করেছে শেখ হাসিনা তার কঠিন বিচার হওয়া উচিত। আর সেই প্রেক্ষিতে শেখ হাসিনার বিচার হতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ভারতে আসছে এবং শেখ হাসিনাকে নিয়ে একটি বন্দোবস্ত করতে যাচ্ছে। ভয়ঙ্কর কিছু প্রতিবেদন আজকে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি রীতিমতো অবাক হবেন। আসুন না টেনে লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
শেখ হাসিনা মরে গেলে এরকম কফিন করে কয়েকটা ফেরাউনের বংশধর।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে মন্তব্য করবেন। তবে আজকে জাতিসংঘ থেকে যে বার্তাগুলো এসেছে এবং জাতিসংঘ রিপোর্ট দেওয়ার সাথে সাথে শেখ হাসিনা কিন্তু আরও কঠিন বিপদে পড়ে গিয়েছেন এবং শেখ হাসিনার ফেরা অসম্ভব হয়ে যাচ্ছে। কেননা নির্বাচনের জন্য একটি প্রস্তুতি নিচ্ছিল AwamiLeague এবং AwamiLeague ছাড়া নির্বাচন হবে না এমন অনেক দাবি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠছিল। আর সেই দাবির প্রেক্ষিতে এখন কিন্তু উল্টো হাওয়া বইছে। জাতিসংঘের রিপোর্ট দেওয়ার সাথে সাথে আবার আওয়ামী লীগকে মাইনাস করার সিদ্ধান্ত করছে এবং জাতিসংঘ থেকেও বিচার চাওয়া হচ্ছে। তাহলে শেখ হাসিনার বিচার করা হবে এবং বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত তার সকল কার্যক্রম বন্ধ থাকবে এবং AwamiLeague নিষিদ্ধ থাকবে। এই বিষয়গুলো হতে পারে। আর এরকম যদি হয় তাহলে অবশ্যই AwamiLeague মাইনাস হয়ে যাবে এবং জাতীয় নির্বাচন থেকে একবার যদি AwamiLeague মাইনাস হয়ে যায় পরবর্তীতে জাতীয় পার্টির মতো অবস্থা হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।